বাংলাদেশে থাকতে আমার কিন্তু একটা ওষুধও খাওয়া লাগে নাই। তারা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভালো মন্দ সবটাই আছে। আর প্রবাসীদের জীবন ডলারের পিছে ছুটতে ছুটতে একটা সময় সে নিজের শরীরটা এতটা অসুস্থ হয়ে যায় যে সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আমার শরীর আগে থেকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে কিছু সমস্যা আছে যেগুলো আবার ডাক্তার দেখাতে হবে, ফলো আপ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছি অলরেডি, বাট এমনিতে সুস্থ আছে। তো যাই হোক, শরীরে যা অবস্থায় হোক, যতটাই হোক রান্নাবাড়ি তো করতেই হবে, কারণ আমরা তো আসলে নারী, তাই না? নারীদের রান্নাবাড়ি না করলে তো ঘরবাড়ি সংসার একদম থেমে যায়। আজকে রান্নাবাড়ি করলাম, এই যেটা হলো গরুর যে শুটকি, গরুর মাংস, সেটা রান্না করছি। দেন আমাদের বাগানের যেই কচুমুখিগুলো ছিল, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এখানে যে এগুলো বলি আমরা বলি কাইক্কা মাছ বা কাকিলা মাছ, এগুলো একদম সুন্দর করে একটু টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করছি। এখানে হলো আলু দিয়ে, টমেটো দিয়ে, জলপাই দিয়ে টক, আর আমাদের মোটা ভাত। এই ছিল আজকে রান্নাবান্না। আসলে বাংলাদেশে থাকতে আমার কিন্তু একটা ওষুধও খাওয়া লাগে নাই, এত স্বাস্থ্য হেলদি মানে ছিলাম, কোনো অসুস্থতা ছিল না। কিন্তু আমেরিকা আসার পরে খেয়ে না খেয়ে কাজ করছি, অনেক সময় ধরে লম্বা টাইম নিয়ে কাজ করছি, তখন থেকে আস্তে আস্তে আসলে শরীরের মধ্যে রোগ সৃষ্টি হতে থাকে, যেটা বর্তমানে এখন অনেক কিছুই সমস্যা হয়ে গেছে আর কি। তো এটাই হলো আর প্রবাসীদের জীবন, ডলারের পিছে ছুটতে ছুটতে একটা সময় সে নিজের শরীরটা এতটা অসুস্থ হয়ে যায় যে কোনো কিছু করে আগের মতো আর রিকভারি হওয়া যায় না। আমার মোটামুটি যেই সমস্যাগুলো আছে এগুলো এখন এক মুহূর্তেই শেষ হয়ে যাবে না, ডাক্তার ট্রিটমেন্ট নিতে হবে, কন্টিনিউসলি ওষুধ খেতে হবে, ফলো আপ রাখতে হবে, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সব সমস্যাগুলো তাড়াতাড়ি সমাধান হয়ে যায়, সুস্থ হয়ে যায়। মানুষের ধারণা যে অসুস্থ হলেই দরজা জানলা বন্ধ করে রুমের মধ্যে শুয়ে থাকতে হবে, কোনো অ্যাক্টিভিটিস করা যাবে না বা কোনো কিছু লিখতে পারবে না, কোনো কথাবার্তা বলতে পারবে না, এগুলো আসলে ভুল ধারণা। আপনি যতটাই অসুস্থ হন না কেন মানসিকভাবে মানে নিজেকে অনেক স্ট্রং রাখতে হবে। সো মাঝে মধ্যে আমরা কিছু কথাবার্তা যদি ফেসবুকে বা কোথাও লিখি, কারোর সাথে শেয়ার করি, এতে করে মনটা আরও হালকা হয় বা মানুষের কাছ থেকে ভালো কিছু সাজেশন পাওয়া যায় আর কি। যাই হোক, বর্তমানে এক একজনের এক এক চিন্তাধারা, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভালো মন্দ সবটাই আছে। তা আমি অসুস্থ হয়ে কখনো কোণঠাসা হয়ে ঘরের মধ্যে বন্দি হয়ে থাকি না। আমি চেষ্টা করি অ্যাক্টিভিটিসগুলো যতটুকু পসিবল করার জন্য, রান্নাবাড়া হোক, কাজকর্ম হোক, বা যদি কিছু মন চায়, মনে কষ্ট হয়, সেটা ফেসবুকে লেখার চেষ্টা করি। কারণ আমাদের এখন প্রধান একটা মাধ্যমই হলো ফেসবুক বা সোশ্যাল মিডিয়া, যেখানে আমরা মনের দুঃখ বা মনের কিছু কনসার্ন বিষয়গুলো প্রকাশ করতে পারি। সো এটা নিয়ে কেউ কিছু মনে করবেন না, অসুস্থতা মানে যে কোণঠাসা হয়ে বসে থাকতে হবে এরকম কোনো কথা নেই। যতটা নিজেকে পজিটিভভাবে রাখা যায়, যতটা নিজেকে অ্যাক্টিভিটিসের মধ্যে রাখা যায়, সেটাই হলো আসলে ভালো। তো এখান থেকে কার কোনটা পছন্দ অবশ্যই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলা সবই কিন্তু হলো আমার ওষুধ। বিভিন্ন রোগ বা বিভিন্ন অসুস্থতার কারণে ওষুধগুলো দেওয়া। এখানে রিফিল সহ আছে। কিছু কিছু ওষুধ প্রতিদিনই খাওয়া লাগে, বাকিগুলো প্রয়োজন হলে খাই, আর না হয় খাই না।